আসসালামু আলাইকুম সুপ্রিয় গ্রাহকবৃন্দ, আপনারা যারা আমার কাছ থেকে কিংবা অন্য কারো কাছ থেকে জিপিএস ট্র্যাকার নিয়ে ইউজ করতেছেন, অ্যাপসটা কীভাবে সেট আপ করবেন সেটি আজকে আপনাদেরকে দেখাবো। আমার কাছে রয়েছে দুইটি জিপিএস, মানে একটা হচ্ছে ফ্রি ভার্সন আর একটা হচ্ছে পেড ভার্সন, দুই ধরনের জিপিএসই রয়েছে। এটা হচ্ছে ফ্রি ভার্সনের অ্যাপস আর এটা হচ্ছে নজর জিপিএস, এটা হচ্ছে পেড ভার্সনের, মানে এটা আপনি বিটিআরসিকে টাকা দিয়ে মান্থলি পে করে আপনারা ইউজ করবেন। তো আমি আজকে দেখাবো এই যে ফ্রি ভার্সনটা আপনারা কীভাবে সেট করবেন, অ্যাপসটা কীভাবে সেট আপ করবেন, অ্যাপসের মাধ্যমে গাড়িটা কীভাবে কন্ট্রোল করবেন সেটি দেখাবো। প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে, সেটা আইফোন হোক কিংবা অ্যান্ড্রয়েড হোক, এখানে গিয়ে সার্চ করবেন ক্লাউড ট্র্যাকিং। এই যে অ্যাপসটা চলে আসছে, এই যে অ্যাপসটা আমার কাছে ডাউনলোড করে আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। এরপর আরেকটা অ্যাপস আপনাদের প্রয়োজন হবে, সেটা হচ্ছে ভিপিএন। অনেকের মোবাইলে ভিপিএন প্রয়োজন হয় না, আর ওয়াইফাই দিয়ে যদি অ্যাপসটা চালান তাহলে কিন্তু ভিপিএন প্রয়োজন হবে না, অন্যথায় কিন্তু ভিপিএন প্রয়োজন হতে পারে। তো আমি একটা ভিপিএন ডাউনলোড করলাম, আমার ক্ষেত্রে আমার এই মোবাইলে কিন্তু প্রয়োজন হয় না ভিপিএন, এরপর আমি ডাউনলোড করলাম। এই ভিপিএনটাও আপনারা ডাউনলোড করবেন, সুপার ভিপিএন, অনলি নয় এমবি মতো একটা অ্যাপস। তো প্রথমে আপনারা এটা ওপেন করবেন ভিপিএনটা, এখানে কানেক্ট, এই জায়গায় একটা টাচ করলেই এটা কানেক্ট হয়ে যাবে। ভিপিএনটা আমার কানেক্ট হয়ে গেছে, মিনিমাইজ করে বের হয়ে যাবেন। এরপরে আপনারা ওপেন করবেন হচ্ছে ক্লাউড ট্র্যাকিং যে অ্যাপসটা, এটা ওপেন করবেন। এটা ওপেন করলে এখানে এগ্রিতে টাচ করবেন। হুম, এখন এরকম আসবে, এখানে please enter the user name, এই জায়গাটাতে আপনারা দিবেন হচ্ছে এটা, যেটা আপনাদের ডিভাইসে মানে জিপিএস ট্র্যাকারের গায়ে যে একটা নাম্বার রয়েছে, যেটা আইএমইআই নাম্বার বলে, ওটা আপনারা এখানে দিবেন। দিয়ে দিলাম। এবং পাসওয়ার্ডটা ডিফল্টভাবে করা থাকে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়। আপনারা লগ ইন করবেন, এগ্রি। তো এরপরে অ্যালাউতে টাচ করবেন, এরপরে ওকেতে, এরপরে এখানে এসে আপনারা ক্লাউড ট্র্যাকিং এটা অন করে দিবেন, এই যে অন করবেন, নয় সেকেন্ড সময় নেবে। এরপরে এখানটা টাচ করবেন, এখানে টাচ করার পরে ওকে, এরপরে ব্যাক চলে আসবেন। দেখেন অলরেডি কিন্তু এটা লগ ইন হয়ে গেছে এবং লোকেশনও দেখাচ্ছে আমার গাড়িটা রয়েছে এখন ঠিক এই জায়গায়, চকরিয়ার ভিতরেই রয়েছে গাড়িটা।
তো এখন প্রথমেই অ্যাপসটা লগ ইন করার পরেই আপনাদের প্রথম কাজ হবে পাসওয়ার্ডটা, যে ডিফল্ট পাসওয়ার্ড ওটা আপনারা চেঞ্জ করে দিবেন। এখানে মোড়ে যাবেন, মোড়ে যাওয়ার পরে মডিফাই the password এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনারা ওল্ড পাসওয়ার্ড, ওল্ডের জায়গায় দিবেন হচ্ছে এই জায়গায় যে আগের যে এক থেকে ছয় পর্যন্ত পাসওয়ার্ড ওটা দিবেন। এরপরে নিউ পাসওয়ার্ড আপনারা যেটা দিতে চাচ্ছেন এখানে একবার দিয়ে দিবেন, এখানে আরেকবার দিয়ে দিবেন, কনফার্ম the password এটা দিয়ে আপনারা ওকে যখন টাচ করবেন তখন পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। এরপরে বাকি কাজ। তো প্রথমেই হোম পেজটা এরকম দেখাবো আমাদের। এখানে দেখেন, এখানে দেখা যাচ্ছে স্টিল, মানে গাড়িটা এখন স্থির অবস্থায় আছে, গাড়িটা এখন রানিং না, এখন স্টিল হয়েছে। এটা কতক্ষণ হচ্ছে, সাত ঘন্টা বায়ান্ন মিনিট আগে গাড়িটা বন্ধ করছে। আর গাড়িটা যদি রানিং থাকে তাহলে এখানে ড্রাইভিং লেখা উঠবে এবং এখানে লোকেশন জিপিএস যে লেখাটা আছে এটার ক্ষেত্রে কত কিলোমিটার পার আওয়ারে চলতেছে সেটা লেখা উঠবে, মানে গাড়ির স্পিডটা এখানে দেখতে পারবেন। এরপরে রয়েছে এসিসি স্টেট, এখানে শান্ট লেখা আছে, মানে গাড়িটা এখন বন্ধ আছে। যখন গাড়ির চাবির লাইনটা দিবেন, স্টারিং কিটা যখন দিবেন তখন এটা ওপেন দেখাবে। এরপর মাইলেজ, তো গাড়িটা আজকে কত কিলো চললো, হুম মানে আজকের তারিখে কত কিলো চললো সেটা এখানে মাইলেজে দেখতে পারবেন। এটা হচ্ছে পঁচিশ পয়েন্ট ফাইভ জিরো সিক্স, মানে পঁচিশ কিলো, সাড়ে পঁচিশ কিলো মতো চলছে। আর ব্যাটারি ভোল্টেজ কত আছে সেটাও কিন্তু এখানে দেখাবে, এখানে পঁচিশ ভোল্ট দেখাচ্ছে। এরপর হচ্ছে ফ্লে, এই ফ্লেতে যদি টাচ করেন তাহলে আজকের তারিখ একত্রিশ তারিখ, অথবা আমি উনত্রিশ তারিখেরটা দেখব। হুম আমি উনত্রিশ তারিখে দেখব যে গাড়িটা কোথায় কোথায় গেছে সেটা আমি দেখব। আমি ভিউ ট্র্যাক ক্লিক করব। এই যে গাড়িটা কিন্তু পঁচিশ তারিখে এখান থেকে স্টার্ট করছে, লাল দাগ যেখানে যেখানে দেখা যাচ্ছে সেখানে সেখানে গিয়ে এখানে এখানে ঘুরছে গাড়িটা। টোটাল কত কিলো চলছে ওটা এখানেই চলছে। তো এখানে যে আমি প্লে বাটনে যদি টাচ করি গাড়িটা কিভাবে চলছে, গাড়িটা কিন্তু দেখাচ্ছে কিভাবে কিভাবে গেছে, কোথায় কত স্পিড ছিল এখানে স্পিড দেখাচ্ছে, কোথায় মাইলেজ কত ছিল, সব কিছুই এখানে দেখাচ্ছে। হ্যাঁ, তো আপনি চাইলে এটা আর একটু স্পিডে রান করাতে পারবেন। এটা যদি এখানে টাচ করেন, এখানে এই যে এখানে যদি স্লো ফাস্টে দেন তাহলে আর একটু স্পিডে দেখাবে গাড়িটি কীভাবে কীভাবে চলছে, এভাবে দেখতে পারবেন। কোথায় কতক্ষণ দাঁড়াইছে এটাও দেখাবে।
এভাবে গাড়িটা চলছে, টোটাল পনেরো কিলো মতো চলছে, পনেরো পয়েন্ট একাশি। আমি আবার ব্যাগ দিয়ে বের হয়ে আসলাম। এরপর আসছে অর্ডার। অর্ডারে যখন আপনারা আসবেন, এখানে দেখবেন অ্যাড এসওএস নাম্বার, এই যে এটা, এটা হচ্ছে আপনি অ্যাডমিন নাম্বার সেট করবেন, মানে যে মোবাইল থেকে আপনি গাড়িটাকে কন্ট্রোল করবেন সেটাই হচ্ছে অ্যাডমিন নাম্বার। এখানে অ্যাড এসওএস নাম্বারে টাচ করবেন। এটা টাচ করার পরে এখানে নাম্বার ওয়ান টু থ্রি তিনটা নাম্বার সেট করা যাবে, তবে আমরা সাজেস্ট করব একটা নাম্বারে সেট করবেন আপনারা। এখানে নাম্বারটা দিবেন আপনার পার্সোনাল নাম্বার, যেই নাম্বার থেকে অথবা যে মোবাইল থেকে আপনি গাড়িটা কন্ট্রোল করবেন। নাম্বারটা এখানে দেওয়ার পরে জিরো ওয়ান এইট এরকম একটা নাম্বার দিবেন, আপনার যেটা পার্সোনাল নাম্বার ওটা, ওটা দিয়ে আপনি কি করবেন, সেন্ডে ক্লিক করবেন। এই যে সেন্ড, সেন্ডে ক্লিক করার সাথে সাথে একটা নোটিফিকেশন আসবে, ওই নাম্বারটা সেট হয়ে যাবে। আমি সেট করতেছি না, আপনারা সেট করে নেবেন। এরপরে সেট ভাইব্রেশন অ্যালার্ম, প্রথমে আপনাদের এরকম থাকবে নো অ্যালার্ম, তো এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করার পরে আপনারা কি প্ল্যাটফর্মে চাচ্ছেন, প্ল্যাটফর্ম মানে হচ্ছে শুধু অ্যাপসের নোটিফিকেশন আসবে, আর মেসেজ অ্যান্ড প্ল্যাটফর্ম আপনাদের মেসেজও আসবে এবং অ্যাপসের নোটিফিকেশন থাকবে। এরপর কল অ্যান্ড প্ল্যাটফর্ম, মানে গাড়িটা ভাইব্রেশন হলে আপনার ইয়াতে মোবাইলে কল আসবে, অ্যাডমিন নাম্বার যেটা সেট করবেন ওটাতে। তো আপনার যেটা প্রয়োজন সেটাই করবেন। তো আমি এটা রাখলাম, এটা দিলাম আমি, এভাবে সেন্ড করে দিবেন। এরপর হচ্ছে সেন্সিটিভিটি, কি পরিমাণ ভাইব্রেশন হলে আপনার ওখানে কল যাবে। দেখি হাইয়েস্ট মানে অল্প ইয়াতেই কিন্তু ইয়া হয়ে যাবে, মানে সেন্সরের ইয়াটা হাইয়েস্ট থাকলে অল্প ভাইব্রেশনে কিন্তু আপনার ওখানে কল চলে যাবে। মিডিয়াম, অর্ডিনারি, লো বিভিন্ন রকম আছে, আপনার যেটা ভালো লাগে সেটা দিবেন, যেটা প্রয়োজন। এরপরে cut off fuel and power, এটাতে টাচ করবেন। এটা টাচ করলে এখানে আপনার যে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা যদি এখানে দেন, পাসওয়ার্ডটা মনে করেন এখানে দিলেন, পাসওয়ার্ডটা দিয়ে দেন, সেন্ড করবেন, তখন দেখবেন যে গাড়িটা অফ হয়ে গেছে, গাড়িটা রেস্টার্ট নিবে না। আর এখানে যদি রিস্টোর ফুয়েল অ্যান্ড পাওয়ার এখানে যদি টাচ করেন, পাসওয়ার্ড দিবেন সেমভাবে, পাসওয়ার্ডটা যখন দিবেন সেন্ডে ক্লিক করবেন, এরপরে গাড়িটি ঠিক আবার আগের অবস্থায় ফিরে আসবে, যে গাড়িটা স্টার্ট নেবে। এখানের মোটামুটি এই কাজ, বা এগুলোর প্রয়োজন নেই। এরপর আসতেছে হচ্ছে ডিটেলস। ডিটেলসে এখানে আপনার নামটা আপনি সেট করে দিতে পারেন। এরপরে ইকুইপমেন্ট টাইপ, এখানে অনেক কিছু রয়েছে। এটা হচ্ছে আপনার ডিভাইসের আইএমইআই নাম্বার। এরপরে সিম নাম্বার, ডিভাইসের ভিতরে যে সিমটা রয়েছে ওটার নাম্বার হচ্ছে এটা। এরপরে কন্ট্যাক্ট নাম্বার, এটা হচ্ছে আপনার যে কন্ট্যাক্ট নাম্বার ওটা। আর ডিভাইসটা কবে থেকে আপনি অ্যাক্টিভ করছেন সেটা এখানে, এটা চব্বিশ তারিখে অ্যাক্টিভ করা হয়েছিল এই ডিভাইসটা।
আর এখানে আপনি গাড়ির সিম্বলটা আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, মোটরসাইকেল দিতে পারবেন, ট্রাক দিতে পারবেন, কার দিতে পারবেন। আমি কারই দিলাম। এটার কাজ এতটুকুই। এরপরে বের হয়ে আসলাম। এরপরে মোর, মোরে টাচ করলে আপনার মোরেও তেমন একটা প্রয়োজনীয় কিছু নাই। মাইলেজে টাচ করবেন, গ্রাফ আকারে দেখাবে আপনার কত তারিখ কি পরিমাণ মাইলেজ চলছিল। এটা সাত উনত্রিশ তারিখ চলছিল পনেরো কিলো, এরপরে তিরিশ তারিখ চলছে হচ্ছে দুই কিলো, এভাবে চলছে গাড়িটা। ফেন্সি, ফেন্সি এটা আপনার প্রয়োজন হতে পারে, এটা টাচ করবেন। এটা হচ্ছে আপনার গাড়ি কতটুকু পর্যন্ত যেতে পারবে। হুম, তারপরে প্রথমত এখানে টাচ করবেন প্লাস চিহ্নতে, তারপরে গাড়িটা এতটুকু এরিয়া সিলেক্ট করে দিতে পারবেন আর কি। গাড়িটা এখানে ক্লিক করবেন, এরিয়াটা একটু বড় করে দিন, প্লাস এখানে টাচ করলে এরপরে সেভ দিবেন, এটা কিন্তু সেভ হয়ে গেছে। এরপরে রিজিওনাল অ্যালার্ম, এটা আপনি অন করে দিবেন, তার মানে অতটুকু গেলে আপনার মোবাইলে কল কিংবা নোটিফিকেশন আসবে। তো আমি আমার এটা প্রয়োজন নেই, আমি এটা অফ করে রাখলাম। এরপর অ্যালার্ম, অ্যালার্মে আপনার গাড়ি কখন অন হচ্ছে কখন অফ হচ্ছে সব কিছু এখানে নোটিফিকেশনের কথা বললাম না, নোটিফিকেশন এখানেই চলে আসবে। এরপরে আমি আবার হোমে চলে আসলাম। এখন এটা দেখাচ্ছে ম্যাপের মধ্যে দেখাচ্ছে। এটা আপনি যদি আপনি স্যাটেলাইট ভিউ দেখতে চান তাহলে এখানে টাচ করবেন, এই যে এখানে টাচ করবেন, এটা স্যাটেলাইট ভিউ চলে হয়েছে, এটা কিন্তু স্যাটেলাইট ভিউ হয়ে গেছে। হুম, এটা যদি আপনি গুগল ম্যাপে দেখতে চান তাহলে এই যে তীর চিহ্নতে টাচ করবেন, গুগল ম্যাপ, ঠিক গুগল ম্যাপে দেখাবে, এই যে গুগল ম্যাপে দেখাচ্ছে। তো এখানে এটা হচ্ছে আপনার মোবাইল, মানে আপনি যেখান থেকে কন্ট্রোল করতেছেন। তো আমার মোবাইল থেকে আমি যে গাড়িটা দেখতেছি এটা আছে চকরিয়াতে, এই যে লাল এটা হচ্ছে গাড়ি। তো এটার রোডটা হচ্ছে এদিক দিয়ে যাবে, নীল করা আছে এখানে। তো এখানে ছেচল্লিশ মিনিট আমার লাগবে যাইতে, আর একুশ কিলোমিটার দূরে আছে আমার গাড়িটা এখন, আমার থেকে একুশ কিলোমিটার দূরে রয়েছে। তো আমি এখানে যাব কীভাবে, এখানে যে স্টার্টে ক্লিক করি, এখানে আপনাকে এরো চিহ্ন দিয়ে দেখিয়ে দিবে যে আপনি কীভাবে যাবেন। যে এরো চিহ্ন দিয়ে দেখে দেখিয়ে দিচ্ছে,
Head east on Dalgata Road.
আপনি যত যাবেন দূরত্ব তত কমে আসবে। হুম, এরপর আপনি যদি আশেপাশের একটা ছবি তিনশো ষাট ডিগ্রি ভিউর একটা ছবি দেখতে চান তাহলে এখানে টাচ করবেন। এই দেখেন, এই জায়গার একটা ছবি আপনাকে তিনশো ষাট ডিগ্রি ভিউর আপনাকে দেখাচ্ছে, রোডটা এরকম, ঠিক এটার আশেপাশে হয়তো গাড়িটা রয়েছে।
তো এটা থেকে আমি বের হয়ে আসবো। তো এখানে আরেকটা অপশন হচ্ছে, আপনি যেটাতে টাচ করেন আপনার থেকে চকরিয়া যে ডিস্টেন্স ওটা দেখাবে, মানে আপনার থেকে গাড়ির যে ডিস্টেন্স ওটা দেখাবে। হুম, তো এখন আপনারা বলতে পারেন যে এখানে তো ষোলো কিলোমিটার দেখাচ্ছে, হ্যাঁ, কিন্তু গুগল ম্যাপে একুশ কিলোমিটার কেন দেখালো? গুগল ম্যাপে যেটা দেখালো সেটা হচ্ছে একদম রাস্তা দিয়ে আপনি যাইতে কত কিলোমিটার লাগবে, মানে আঁকা বাঁকা সহ। কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে একদম সোজা, আপনার সোজা যাইতে কতক্ষণ লাগবে। এই যে আমি মোবাইলটা যখন একটু ঘুরাচ্ছি এদিকে কিন্তু ঘুরতেছে, এরো চিহ্নের মতো করে এটা ঘুরতেছে, কোন দিক দিয়ে যেতে হবে সেটা একদম সোজা হিসাবে হচ্ছে এটা ষোলো কিলোমিটার দূরে আছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনাদের যাদের এরকম ডিভাইস প্রয়োজন হবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে ফ্রি এবং পেড ভার্সন দুইটাই রয়েছে। আপনারা চাইলে বিটিআরসিকে ফি দিয়ে বৈধভাবে ইউজ করতে পারেন, কিংবা আপনারা ফি না দিয়ে ফ্রি সার্ভারও ইউজ করতে পারেন। তো আমি ফ্রি সার্ভারটা দেখালাম, পরবর্তীতে আমি দেখাবো পেড সার্ভার হলে আপনারা কীভাবে অ্যাপসটা সেট আপ করবেন। আর এটার আরেকটা অপশন রয়েছে, আপনারা মোবাইল দিয়ে, ছোটো মোবাইল হলেও কিন্তু আপনারা সব কিছু করতে পারবেন এস এম এসের মাধ্যমে। এস এম এসের কী কোডগুলো দিয়ে আমি আগামী ভিডিওতে আমি দেখাবো কীভাবে এস এম এসের মাধ্যমে আপনারা গাড়িটা কন্ট্রোল করবেন। যদি আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইল না থাকে, ছোটো মোবাইল দিয়ে আপনারা চাইলে কন্ট্রোল করতে পারবেন। ধন্যবাদ। আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।